The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়ার আরোগ্যর আবাসিকদের মানবিক উদ্যোগে আরও একবার প্রমাণ হলো যে শারীরিক প্রতিবন্ধকতা কখনোই দেশপ্রেম বা সহানুভূতির পথে বাধা হতে পারে না। হাঁটাচলা করার শক্তি না থাকলেও হৃদয়ের গভীর থেকে দেশের প্রতি ভালোবাসা ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পিছপা হননি তারা। এদিন চুঁচুড়া কারবেলা মোড়ে এক অনাড়ম্বর অথচ আবেগঘন অনুষ্ঠানের আয়োজন করা হয় আরোগ্য আবাসিকদের তরফ থেকে। হুইল চেয়ারে বসে হাতে জ্বালানো মোমবাতি নিয়ে তারা পৌঁছন শ্রদ্ধাঞ্জলি জানাতে। মোমবাতির আলোয় যেন জ্বলজ্বল করে উঠেছিল তাদের দেশপ্রেম। তাদের চোখে ছিল শ্রদ্ধা, আবেগ আর কৃতজ্ঞতার জল। কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত নিরপরাধ মানুষদের স্মরণে এবং তাদের আত্মার শান্তি কামনায় সকলে 1 মিনিট নীরবতা পালন করেন। শুধু তাই নয়, এদিন বাংলার এক সাহসী যুবক, যিনি কাশ্মীরে জঙ্গিদের সাথে গুলির লড়াইয়ে শহীদ হয়েছেন, তাকেও আলাদা করে শ্রদ্ধা জানানো হয়। শরীরের সীমাবদ্ধতা তাদের মনোবলের সামান্য ক্ষতি করতে পারেনি। এই অনুষ্ঠানটি শুধুমাত্র এক টুকরো শ্রদ্ধাঞ্জলি নয়, ছিল এক নিঃশব্দ প্রতিবাদও জঙ্গিবাদের বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে এবং এক দৃঢ় বার্তা, ভারতবাসী একসাথে যে কোনো পরিস্থিতিতে। স্থানীয় মানুষজন এই উদ্যোগে যোগ দিয়ে তাদের পাশে দাঁড়ান। কেউ কেউ ফুল ও মোমবাতি নিয়ে শ্রদ্ধা জানান। এক আবেগঘন পরিবেশে গোটা এলাকা মুখরিত হয়ে ওঠে শহীদদের অমর রহে স্লোগানে। এই উদ্যোগে শুধু শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো নয়, বরং সমাজকে মনে করিয়ে দেওয়া, মানবিকতা এখনও বেঁচে আছে এবং তা যত্নের সাথেই বহন করছেন আরোগ্যর মতো প্রতিষ্ঠান ও তাদের আবাসিকরা। Bureau report, Kolkata Mirror.
গুরুকুঞ্জ, আরোগ্য গুরুকুঞ্জের আবাসিক আজকে আমরা এখানে একসঙ্গে মিলিত হয়েছি। কাশ্মীরে যে তীব্র নিন্দনীয় ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে কিছুটা প্রতিবাদ জানাতে এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে। তা আমাদের এই নিন্দনীয় ঘটনার জন্য আমরা মর্মান্তিক আঘাত পেয়েছি, সেইটাও কিছুটা প্রকাশ করলাম। এর মাধ্যমেই আমরা নিজেদের প্রকাশ করলাম।
কি নাম আপনার?
শ্যামলী দাস।
কি আছে?
আজকে চুঁচুড়া আরোগ্যর ব্যবস্থাপনায় এই গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে নারকীয় ঘটনা ঘটেছে, তাতে যে 26 জন নিরীহ মানুষ মারা গেছেন এবং আজকেও একজন জওয়ান মারা গেছেন, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এই স্মরণ সভার মধ্যে দিয়ে যদি আমাদের অন্তরের শ্রদ্ধা, আমাদের ভক্তি, আমাদের আরতি সমস্ত কিছু আমরা পৌঁছে দিতে চাইছি অমৃত লোকে যেখানেই তারা আছেন তাদের উদ্দেশ্যে, সেটা নিয়েই আমাদের চুঁচুড়া আরোগ্যর আজকের এই আয়োজন। আর যে ঘটনা 22শে এপ্রিল আমাদের ভূস্বর্গ কাশ্মীর, যাকে আমরা মিনি সুইজারল্যান্ড বলি, সেই পেহেলগাঁও, সেখানে যারা এই ঘটনা ঘটিয়েছেন, চুঁচুড়া আরোগ্য মনে করে তারা কোনো ধর্ম বা কোনো সম্প্রদায় বা তারা কোনো জাতের হয় না। সন্ত্রাসের কোনো জাত হয় না, সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসের কোনো দেশ হয় না, সন্ত্রাসের কোনো সীমা হয় না। তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসবাদী। এই নারকীয় ঘটনার আমরা ভীষণ রকমভাবে নিন্দা করছি, আমরা ধিক্কার জানাচ্ছি এবং সকলের কাছে, সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন করি, এই পরিস্থিতিতে সবাই মাথা ঠান্ডা রেখে হাতে হাত দিয়ে এই অশুভ শক্তির বিনাশ আমরা যাতে করতে পারি, সেই চেষ্টাই আমরা করছি আজকের এই একটা ছোট শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। পার্থ সরকার, চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.